এখানে আসার পর আসলে সব জিনিসটাই ভালো লাগছে, সাজানো গোছানো অনেক সুন্দর, এদের আচার ব্যবহার সবকিছুই ভালো লাগলো আর কি দেখে শুনে।
তার মানে কি বাসায় খাবারটা ভালো হয় না?
বাসার খাবার, এটা বাসার খাবারের মতোই বলা চলে, এটা বাসার খাবারের মতোই সুস্বাদু হয়েছে, খুব ভালো আর কি, সব মিলে খুব ভালো লাগছে আর কি।
কোন আইটেমটা আপনার ভালো লাগলো?
এখানে ওদের পরিবেশনটা খুব সুন্দর লাগছে।
আর আইটেমের মধ্যে মজাদার কোনটা?
খাইছি যেটা ধরেন ওটাই মজাদার আইটেমের ভিতরে আপাতত যেটা খাইলাম আর কি, রুটি খাইলাম, ভুড়ি খাইলাম, খুব মজা হয়েছে।
কলেজের সামনে। তো ইনশাআল্লাহ আপনারা সকল আইবা। যে আমরা বিশেষ করি চাউলের রুটি এত বিশ্বনাথের মাঝে নাই, আর হঠাৎ করে যেহেতু শুনছি মানে বাড়িতে আর টিকা গেছে না, বুঝা গেছে যে আজকে খাওয়াও লাগবো গরু মাংস।
আজকে আইছি চাউলর রুটি খাওয়ার লাগি। আসলে বিশ্বনাথ আমরা কুনতা খাইছি না, কাপড় চোপড় লইয়া আইছিলাম ও ভাই, ভাবলাম চাউলর রুটি খাইয়া যাইমুনে। আসলে দেখতাম টেস্টটা, ইনশাল্লাহ ভালা লাগলে তো ইনশাল্লাহ আমরা বেশি দূর না, আমরার বাড়ি জগন্নাথপুর থানার ভিতরে পড়ছে, বেশি দূর না, আমরা বিশ্বনাথ থাকিও বেশি দূর না, আইতে পারমু। আজকে চাঁদর হাট আইয়া আমার খুব ভালা লাগে, আমি মনটা খুব ফ্রেশ অই গেছে। আসলে আমার খুব ভালা লাগে প্রাকৃতিক সৌন্দর্য ও মানসিক শান্তি পাইরাম আজকে চাঁদের হাট আইয়া। আর চাইরোঙ্গা যে প্রাকৃতিক সৌন্দর্য আসলে খুব নাইস লাগে। আর মানুষর একটু বেশি ভিড় রাখি, আমরা সিরিয়াল পাইছি না, এবং ইনশাল্লাহ আমরা বাদে বওয়ার চেষ্টা করবো ভাই, তারা কইছইন আমরা আরো 10-15 মিনিট বাদে গিয়া বইমু। তো আমরা তো আগে আগে আমরা চাউলর রুটি খাওয়াত যাইতাম নাজির বাজার, অনে আর আমরা নাজির বাজার যাওয়া লাগে না, অনে আমরা বিশ্বনাথ পাড়াইও পাইলাম চাউলর রুটি, গরু মাংস দি, মুরগর মাংস দি, আপনারা যেটা ভালা লাগে আপনারা খাইতা পারবা, নো প্রবলেম। হাঁসর মাংস আছে। আসলে বাবু, আমি একটা ভিডিও দেখছি বাবুর্চি সাহেবর, তাইন কইছইন 20 বছর ধরি তাইন কারিগর কররা, তাইন আসলে তাইনর কুনু ভুল অইছে না। আইজ 20 বছর ধরি তাইন কারিগর কররা, বাবুর্চিগিরি কররা, আসলে তাইনর কুনু ভুল অইছে না। ইনশাল্লাহ যাতে ওলা দূরে এগিয়ে যাইতা পারইন, নয়া একটা মেইন রোডর খান্দামকে কইছইন, আমার পক্ষ থাকি ধন্যবাদ, ভালোবাসা অবিরাম রইল। তো তাইন কেউ কুনু ভুল ধরতা পারছে না, ইনশাল্লাহ আগামীতেও কেউ কুনু ভুল ধরতা পারতো না। তাইনও আমার পক্ষ থাকি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মানুষ যাতে আইয়া খাইয়া কইতে পারে ঠিক আছে, খুব টেস্ট অইছে, তো দোয়াটা করি। তো আসলে খুব সুন্দর চলে, খুব একটা প্রাকৃতিক সৌন্দর্য লাগে।
বিশ্বনাথ থেকে কতখান দূর হইব এটা?
বিশ্বনাথ থাকি 2-3 কিলোমিটার দূর অইব। আসলে আমরা সিএনজিতে আইছি, তো আমি অতটা ঠার।
আর পিচ্চি নগর হুমায়ুন থেকে অতখান লম্বা। জি, তুমি কিতা মনে করো এটা?
পিচ্চি দোকানে গেছিলাম, হুমায়ুন চত্বর থাকি কইছিল অতখান। আসলে ইতখান লম্বা নায়, 3 হাত লম্বা। তো আমরা তো গেছি, ভাইয়ের লগে ভিডিও করছি, আসলে খুব ভালা লাগে। তো ওলা প্রাকৃতিক সৌন্দর্য, আপনারার মাঝে খালি চাইমু প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও দেওয়ার লাগি। আর হকে ভালা থাকউক্কা, অত সময় আমার লগে থাকার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর
আমরা কালকে ওপেনিং গেছে, কিন্তু আমরা দুইজন কারিগরে আমরা কাভার দিতাম পারছি না। লাস্টে কাস্টমারও আমরা কোনো সন্তুষ্ট করতাম পারছি না। আমরা চাপর কারণে আমরা মানে কোনো কাস্টমারে আমরা সন্তুষ্ট করতাম পারছি না হিসাবে আমরা লাস্টে আমরা না পারিয়া মানে অফ দিছি রাত 12টার সময়।
জি অয়, কালকে তো জুমা পরে চাদরহাট রেস্টুরেন্টর শুভ উদ্বোধন অইছে। অওয়ার বাদে যে পরিমাণে কাস্টমার অকল আইছইন নাকি, মানে কওয়ার মতো না, তারার যে ভিড়, 20 কেজি পরিমাণ আমি দুধ তৈরি করছিলাম মালাই চার, মালাই তান্দুরি চার, কিন্তু আমি দিয়া কাভার করতাম পারছি না, মাগরিবর লগে লগে শেষ অইগেছে।